জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু টিআরপির তালিকায় প্রথম পাঁচে তো থাকেই, দুবার বেঙ্গল টপারের তকমাও পেয়েছে। সৃজন পর্ণার নিম ফুলের মধুতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছে মানসী সেনগুপ্ত। সৃজনের বড় বৌদি মৌমিতা চরিত্রে অভিনয় করছেন তিনি। দত্তবাড়ির বড় বউয়ের ভূমিকায় ছোট পর্দার দর্শকের মনোরঞ্জন করে চলেছেন তিনি। শাড়ি, সিঁদুর, শাখা পলায় একেবারে পারফেক্ট গৃহবধূ মানসী সেনগুপ্ত। বাস্তবে মৌমিতা হরফে মানসীর লুক দেখে রিল রিলসের পার্থক্য যেন আকাশ পাতাল, তা একদম স্পষ্ট। খোলামেলা পোশাকে প্রায়ই সোশ্যাল মিডিয়ায় আগুন লাগান এই ছোট পর্দায় এই জনপ্রিয় অভিনেত্রী মানসী সেনগুপ্ত। উল্লেখ্য, মাঝখানে বেশ কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়াকে গুড বাই জানিয়েছিলেন পর্দার মৌমিতা। তবে ফিরে এসেই পুরনো ছন্দে মানসী। জানুয়ারির শীতে পুলের জলে বিকিনিতে আগুন লাগালেন এই অভিনেত্রী। সেই ছবি শেয়ার করলে হু হু করে viral হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। পুলের জলে শরীরের নিম্নাংশ ডুবিয়ে বিকিনি লুকে ক্যামেরায় পোজ দিতেই ঝড় উঠেছে ভক্তদের হৃদয়ে। রেড ওয়াইনের গ্লাস সামনে রেখেই জলের ভেতরেই রিল্যাক্স মুডে বসতে দেখা যাচ্ছে তাকে। সোশ্যাল মিডিয়ায় বোল্ড লুকের ছবি পোস্ট করে বারবারই লাইমলাইটে ছিলেন মানসী। হট ছবি দেখে এক নেটাগরিকের মন্তব্য, আকাশের চাঁদ যেন জলের বুকে।